চলুন ঝট করে পিছিয়ে যাই আজ থেকে প্রায় ছ সাত বছর আগে। দু হাজার উনিশ সাল লোকসভা ভোট সমাপ্ত হয়েছে। গোটা বাংলা জুড়ে BJP র জয় জয়কার। BJP আঠেরোটি আসন জিতেছে। তুলনামূলকভাবে তৃণমূল কংগ্রেস নিজেদের যা আসন সংখ্যা ছিল সেইখান থেকে বহু যোজন পিছিয়ে মাত্র বাইশটি আসনে ঠেকেছে। গোটা বাংলা জুড়ে রব উঠে গিয়েছে দু হাজার একুশ বিধানসভায় ক্ষমতায় আসতে চলেছে BJP. BJP র সংগঠন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে সুসংঘবদ্ধ হয়েছে, দৃঢ় হয়েছে। আর এই সংগঠনকে দৃঢ় করার পিছনে বিভিন্ন সময় সংবাদ মাধ্যম থেকে শুরু করে মিছিল, মিটিং, সভা সমিতি যারা বা যে সমস্ত আদি BJP কর্মীরা করে BJP র সংগঠনকে শক্তিশালী করেছিল, বলা চলে দু হাজার উনিশের লোকসভা ভোট যাদের কাঁধে ভর করে BJP জয়ী হয়েছিল এবং দু হাজার একুশের বিধানসভা ভোটে সাতাত্তরটি আসনে BJP যে জয়ী হয়েছিল, সেই জয়ের পিছনে যাদের অবদান ছিল সেই সমস্ত আদি BJP কর্মীদের মধ্যে অন্যতম Sayantan Basu. এই সায়ন্তন বসুকেই এখন আর সেভাবে দেখতে পাওয়া যায় না, কিন্তু রিসেন্টলি একজন BJP কর্মীর বাড়িতে এসে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানেই তিনি নাম না করে বর্তমান BJP নেতৃত্বের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি এক কথায় বলে দিয়েছেন তাদের দলের আর সাংগঠনিক কোনো দায়িত্ব নেই। তিনি একথাও বলেছেন টিভিতে বা ডিজিটাল মিডিয়ায় বা খবরের কাগজে নাম আসলে বা ছবি উঠলেই রাজনীতি করা বা সংগঠন করা নয়। তিনি আরো জানাচ্ছেন যে BJP কি আদৌ মানুষের কাছে পৌঁছতে পারছে, BJP র বার্তা বা BJP র আদর্শ কি গ্রাম বাংলার মানুষের ঘরে ঘরে কি আদৌ পৌঁছচ্ছে, সেই নিয়েও তিনি প্রশ্ন করেছেন। যদিও সেই সমস্ত প্রশ্ন সরাসরি তিনি করেননি, কিন্তু তার বক্তব্য বা তার বাচনভঙ্গিতে প্রকাশ পেয়েছে যে বর্তমান BJP র যে সাংগঠনিক প্রক্রিয়া বা বর্তমান BJP র দায়িত্বে যারা রয়েছে তারা নিজেদের দায়িত্ব যে সঠিকভাবে পালন করতে পারছেন না, সে বিষয়ে তিনি মন্তব্য করেছেন। এই সমস্ত বিষয় নিয়ে আজকের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য আমার এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আমার চ্যানেলে আসবে সরাসরি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই পর্বে সরাসরি প্রবেশ করা যাক। দিল্লি বিধানসভা ভোট হয়ে গিয়েছে, আমরা সবাই দেখেছি দিল্লি বিধানসভা ভোটে কংগ্রেস এবং আপের ভোট কাটাকাটির লড়াইয়ে আখেরে লাভ হয়েছে BJP. BJP সাতাশ বছর পরে দিল্লির ক্ষমতা দখল করেছে। সেখানে আপ বিরোধী দলের আসন পেয়েছে, কংগ্রেস খাতাই খুলতে পারেনি। অরবিন্দ কেজরিওয়ালের মতো বড় নাম সেখানে পরাজিত হয়েছে। আর ঠিক এরপরেই বিভিন্ন BJP র নেতা মন্তব্য করেছেন, এরপরে আমাদের লক্ষ্য বাংলা, বাংলা আমরা দখল করব। কিন্তু আদৌ কি বাংলা দখল করা এতটাই সহজ? দিল্লি জয় যতটা BJP র পক্ষে সহজ হয়েছে, বাংলার মাটি BJP কি তত সহজেই দখল করতে পারবে? এই বিষয়ে মন্তব্য করতে গিয়ে Sayantan Basu বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, দিল্লি একটি ছোট শহর, দিল্লির সঙ্গে বাংলার তুলনা করলে হবে না। বাংলা প্রধানত গ্রামীণ একটি রাজ্য, সেই গ্রামীণ রাজ্যের প্রতি বাড়িতে বাড়িতে BJP কর্মীরা কি আদৌ পৌঁছতে পারছে? BJP র যে সমস্ত নেতারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রচার করছে বা তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করছে, যারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রচার করছে বা তৃণমূল কংগ্রেসের দুর্নীতির উদাহরণ তুলে দিচ্ছে, তুলে ধরছে, সেই সমস্ত মানুষদের কি আদৌ গ্রহণযোগ্যতা আছে? সাধারণ মানুষরা BJP সেই সমস্ত নেতাদের কি মেনে নিতে পারছে? তিনি আরো প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় যে সমস্ত রাজনীতিবিদরা BJP র হয়ে গলা ফাটাচ্ছেন, তারা শুধুমাত্র নিজেদের প্রচার কেন্দ্রিক রাজনীতি করছেন নাকি সংগঠনের দিকে তারা মনোনিবেশ করছেন, এই বিষয়েও তিনি প্রশ্ন তুলেছেন। যদিও সেই প্রশ্ন সরাসরি না, যদিও সেই প্রশ্ন সমালোচনার ভঙ্গিতে তিনি করেননি, কিন্তু দুধে রাজনীতিবিদ আদি BJP কর্মী, পুরনো দিন থেকে BJP করেন, তাই তার বাচন ভঙ্গির মধ্যে দিয়ে বা তার কথাবার্তার মধ্যে দিয়ে এ কথা খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে যে আদি BJP কর্মীরা যেভাবে রাজনীতি করেছেন বা আদি BJP র কর্মীরা যেভাবে জনসংযোগ করেছেন, বর্তমান যাদের হাতে BJP রয়েছে তারা সেভাবে জনসংযোগ করতে পারছেন না। চলুন সরাসরি তার বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
দিল্লি মূলত একটা শহর এবং ছোট জায়গা, বাংলা অনেক বড় এবং মূলত গ্রামীণ রাজ্য। কাজেই দিল্লিতে জিতলেই বাংলায় জিতবে এমন নয়, কিন্তু হ্যাঁ, বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে চাইছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতীয় জনতা পার্টি যদি মানুষের কাছে পৌঁছতে পারে তাহলে না জেতার কোনো কারণ নেই। মানুষের কাছে পৌঁছতে হবে, ন্যারেটিভ করতে হবে। ভারতীয় জনতা পার্টি করতে পারেনি, এটা তো আমাদেরই দোষ, এটা তো জনগণকে দোষ দিয়ে লাভ নেই। জনগণের কাছে মানুষ আমরা যদি পৌঁছতে পারি, আমাদের বক্তব্য রাখতে পারি, তাহলেই হবে। মানুষকে বোঝাতে হবে, মানুষের কাছে যেতে হবে। দেখুন, অনেকে আমার সঙ্গে একমত নাও হতে পারেন, কিন্তু আমি রিয়েলিটি বলছি। রাজনীতি সংগঠন মানে খবরের কাগজে নাম তোলা নয়, রাজনীতি সংগঠন মানে টেলিভিশন চ্যানেলে নিজেকে দেখানো নয়, রাজনীতি মানে ইলেকট্রনিক মিডিয়া বা এই ডিজিটাল মিডিয়ার মাধ্যমে নিজেকে প্রচারে আনা নয়। রাজনীতি মানে মানুষের কাছে পৌঁছানো, রাজনীতি মানে মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন, রাজনীতি মানে দলের কথা, নিজের কথা, পার্টির কথা, আদর্শের কথা এবং বিরোধী দল বা সরকারের যে সমস্ত ক্রিয়াকলাপ আছে, দুর্নীতি আছে, সেগুলো মানুষের কাছে বলা, উজাগর করা, এটা হচ্ছে রাজনীতি। আমরা মানুষের কাছে কি পৌঁছতে পেরেছি? আমরা কি মানুষের কাছে বলতে পেরেছি? এর উদাহরণ কি মানুষের সামনে আমরা তুলে ধরতে পেরেছি? যারা উদাহরণ দিচ্ছি মানুষ কি তাকে আদর্শ বলে মেনে নিচ্ছেন? এই বিষয়গুলো আছে। দেখুন, যারা এখন পার্টির দায়িত্বে আছেন, সভাপতি আছেন, তারা বলবেন সাংগঠনিকভাবে তারা কি পরিকল্পনা নিচ্ছেন। আমার এখন দায়িত্ব নেই, আমি তার জন্য বলার আমাদের আমার লাইবিলিটি নেই।
শুনলাম সায়ন্তন বসুর বক্তব্য। সায়ন্তন বসুর বক্তব্য থেকে এ কথা পরিষ্কার যে আদি BJP রা বর্তমান BJP র নেতৃত্বকে মেনে নিতে পারছেন না। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বললে বলা চলে যে সত্যিকারের যাদের কাঁধে ভর করে BJP পশ্চিমবাংলায় দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে আঠারোটি আসন পেয়েছিল এবং তার পরবর্তীকালে দু হাজার একুশ সালে সাতাত্তরটি আসন পেয়েছিল এবং বাংলা ব্যাপী BJP র যে একটি দৃঢ় সংগঠন তৈরি হয়েছে তার পিছনে যাদের অবদান আছে, যারা বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় ছুটে গিয়ে মানুষের কে পাশে নিয়ে সংগঠন করেছেন, সেই আদি BJP কর্মীরা এই মুহূর্তে গৃহবন্দী বা দলের মধ্যে কোণঠাসা। তাদের ওপর কোনো সাংগঠনিক দায়িত্ব নেই, তারা নেই কোনো পদে, না তারা বিধায়ক, না তারা সাংসদ, না তাদের কপালে জুটেছে কোনো দলীয় পদ। সেই সমস্ত ঘরে ঢুকে যাওয়া, বসে যাওয়া, দলে কোণঠাসা হয়ে যাওয়া আদি BJP কর্মীরা কিন্তু বিষোদ্গার করছে। সেই বিষোদ্গার হয়তো সরাসরি নয়, সেই বিষোদ্গার কোনো কোনো ক্ষেত্রে সরাসরি হলেও অধিকাংশ ক্ষেত্রে সেই বিষোদ্গার সমালোচনার ভঙ্গিতে বেরিয়ে আসছে, যার মধ্যে অন্যতম একজন ব্যক্তি Sayantan Basu, তার বক্তব্য আমরা শুনলাম। সায়ন্তন বসুর বক্তব্য থেকে এ কথা পরিষ্কার যে BJP র অন্দরমহলের লোকরাও দু হাজার ছাব্বিশে BJP আদৌ ভালো ফল করতে পারবে কিনা সে বিষয়ে সন্দিহান। তারা নিজেদের মধ্যেই দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন যে BJP আদৌ কি পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করতে পারবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।